কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথার সাথে অগ্নির ভাব ভালোবাসা দেখে প্রতিবেশী মহিলারা সবাই নিজেদের ভুল বুঝতে পেরে চলে যায়। যাওয়ার সময় একজন বলল, তপতি, আমি জামাইয়ের জন্য ঘি আর কিছু খাবার পাঠিয়ে দিচ্ছি। ততক্ষণে কথার হাতে কিন্তু লাল দাগ পড়ে গেছে। সেটা দেখে অগ্নি বলে, কিছু আইস লাগিয়ে দে, ঠিক হয়ে যাবে। ওদিকে কথার মামা কিন্তু কথার মামিকে ফোন করে বলে, তপতি, সর্বনাশ হয়ে গেছে, আমাকে বাজার করতে দেখে ফেলেছে সহোদরের লোকজন, ও হয়তো টাকার জন্য বাড়িতে যাবে, কি যে হবে বুঝতে পারছি না। কিছুক্ষণ পরেই সহোদর তার লোকজন নিয়ে হাজির। বাড়িতে এসে অরুণদা অরুণদা বলে চিৎকার দিলে কথাও তার মামি এসে অনুরোধ করে চলে যাওয়ার জন্য। বাড়িতে নতুন জামাই রয়েছে বলার পরে আরও চিৎকার দিয়ে বলে, আমার টাকা চাই, টাকা না দিলে যাব না। এক পর্যায়ে সবকিছু শুনে টাকা নিয়ে বের হলো অগ্নি। টাকাগুলো সমুদরের হাতে দিয়ে বলে, আর এ বাড়িতে আসবেন না, চলে যায় সবাই। কথা কিন্তু অপমানিত বোধ করে। রুমে এসে নিজের ঘর ভেঙে যা টাকা জমা ছিল অগ্নির হাতে তুলে দিয়ে বলে, জানি এটা সামান্য, এক সপ্তাহের মধ্যে আমি বাকি টাকাগুলো শোধ করে দেব, এই কথাগুলি আপনাকে কথা দিচ্ছে। তারপর দেখা যায় দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যায়। অগ্নি গুছিয়ে ব্যাগ নিয়ে চলে যেতে চাইলে কথা অনুরোধ করলেও শোনে না। এমন সময় চলে এসেছে মামা। মামাকে দেখে অগ্নি বলে, আসলে ব্যাগ থেকে জামা কাপড়গুলো বের করতে হবে। মামা হাসতে হাসতে চলে যায়। যাওয়ার আগে অগ্নিকে ধন্যবাদ দিল আজকে টাকাগুলো তার সম্মান রক্ষার জন্য দেওয়ার জন্য। তারপর দেখা যায় স্নানের জন্য বালতিতে করে জল আনতে চায় কথা। অগ্নি নেটে সার্চ দিয়ে জানতে চায় কিভাবে বালতির জলে স্নান করতে হবে। তারপর কলপাড়ে এসে দেখে সবাই লাইনে দাঁড়িয়ে জল নিচ্ছে। হতাশ হয়ে যায় অগ্নি। কথা জল নিয়ে এগিয়ে যেতেই পড়ে যায়, কিন্তু তাকে ধরে ফেলল অগ্নি। মহল্লার সবাই সে দৃশ্য দেখে অবাক। তাহলে কি এভাবেই অগ্নিকে জয় করবে কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।